আজ ছোটদের জন্য দুটি কবিতা, কাতুকুতু বুড়ো ও বুঝিয়ে বলা। কবি সুকুমার রায়। কবিতা কাতুকুতু বুড়ো। আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মাথা মুন্ডু, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি, বেশ তো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহার গাইত পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি। এই না বলে কুটুত করে চিমটি কাড়ে ঘাটে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোসায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনই লুটিপাটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। কবিতা বুঝিয়ে বলা। ও শ্যামদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে, সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি? কালা কি মামার ব্যামো? বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে? আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে। কি বলছিলেন পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তা বেশ করেছিস, আবার শুনলে ক্ষতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো বসলি কেন, বইগুলো আন নামিয়ে। তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি এ? সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকনি, বুঝতে হলে মগজ লাগিয়ে বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে গুটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে? ও শ্যামদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিঠেদের কান মলে দি পেঁচিয়ে।